আসসালামু আলাইকুম, স্বাগতম মারজানা ফার্মেসির এক মিনিটের স্বাস্থ্য টিপসে। আজকে আমরা জানবো ডায়াবেটিস নিয়ন্ত্রণের একটি জনপ্রিয় ওষুধ Linax Tablet সম্পর্কে। Linax Tablet মূলত টাইপ টু ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। এটি শরীরের ইনসুলেশনের কার্যকারিতা বাড়ায় এবং লিভার থেকে অতিরিক্ত গ্লুকোজ উৎপাদন কমায়, ফলে রক্তে শর্করার মাত্রা স্বাভাবিক থাকে এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণে আসে। অনেক সময় এটি এটি একা, আবার কখনো মেটফরমিন বা অন্য অন্য ওষুধের সাথে ব্যবহার করা হয়। আর সাধারণত সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য ডোজ প্রতিদিন একটি ট্যাবলেট ফাইভ এমজি, যা ডাক্তার নির্দেশ অনুযায়ী খেতে হয়, খাবারের সাথে বা খাবার ছাড়া যে কোনো সময় খাওয়া যায়। প্রতিদিন একই সময়ে খেলে ওষুধটি ভালোভাবে কাজ করে। নিজে ইচ্ছায় ডোজ পরিবর্তন বা বন্ধ করবেন না। যাদের টাইপ এ ডায়াবেটিস বা কিটো অ্যাসিড ডিসিজ আছে তাদের এই ওষুধ উপযুক্ত নয়। কিডনি বা লিভারের সমস্যা থাকলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন।